আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে ভারতের অশুল্ক বাধা ও কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াছ মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ইলিয়াস ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, ভারতের অশুল্ক বাধা কৃষি ও কৃষি প্রক্রিয়াজাত পণ্যে কি প্রভাব রাখবে? যেহেতু আপনি প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং আপনারা কৃষি কৃষিজাত প্রক্রিয়াজাত পণ্য অনেক বেশি এক্সপোর্ট করে থাকেন, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি প্রভাব।
আহ ভারতের আমাদের আহ, বছরে প্রায় হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো আমরা এক্সপোর্ট করতাম।
হুম
তো এখন আহ, এবং মোস্টলি আমাদের জন্য এক্সপোর্টের অ্যাডভান্টেজ ছিল সেভেন সিস্টার্স প্লাস বেঙ্গলের কিছু এরিয়া। তো এখন যেভাবে আহ, তারা রেস্ট্রিকশন অ্যাডাপ্ট করেছে, তার ফলে কিন্তু আমাদের সেভেন সিস্টারের এক্সপোর্টটা অলমোস্ট ক্লোজ হয়ে গেল।
হুম
এবং বেঙ্গলও যদিও তারা সি পোর্ট খোলা রেখেছে, বাট সি পোর্ট খোলা রাখলেও সি পোর্ট দিয়ে আমাদের জন্য ওটা ফিজিবল হবে না, অনেক কস্টিং বেড়ে যায়।
হুম
পাশাপাশি আরো দুই একটা যেটা নৌ পোর্ট আছে, নৌ পোর্ট দিয়ে আবার ফুড আইটেম not allow, অন্যান্য আইটেম হয়, ফুড আইটেম আমরা এক্সপোর্ট আগে করিনি।
জি হুম
তো ওভারঅল যদি বলি, এই যে অশুল্ক বাধা, এর ফলে কিন্তু আমাদের আসলে ভারত থেকে আমরা যেই পরিমাণ আমদানি করি তার তুলনায় আমরা কিছুই রপ্তানি করি না।
জি
তবু আমরা যৎসামান্য যেটাই রপ্তানি করতাম কিছুটা হলেও ট্রেড ব্যালেন্সে সেটা গ্যাপ কমাইতে সহযোগিতা করত।
হুম
এখন যখন আমাদের রপ্তানি খাত বন্ধ হয়ে গেল, তার ফলে কিন্তু ট্রেড গ্যাপ কমানোর মধ্যে এটা একতরফা ট্রেডই হবে, শুধু ভারত থেকে আমরা আমদানি করব, ভারত আর কিছু রপ্তানি করব না, এরকম একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে।
জি
তো আমি মনে করি ওভারঅল এর ফলে ধরেন আমার যে প্রোডাকশন ক্যাপাসিটি আমি বিল্ড আপ করেছি, ওখানে আমি ক্যাপাসিটি ইউটিলাইজ করতে পারবো না। ইভেন আমার অনেক প্রোডাক্ট যেটা তৈরি করা হয়েছে ভারতের জন্য, হঠাৎ করে সার্কুলার আসাতে আমি হাফ ডান প্রোডাকশন করে বসে আছি, সেটাকে আমি রপ্তানি করতে পারিনি, যেহেতু এখানে আমাকে কোনো নোটিশ অ্যাডভান্স করা হয়নি।
জি
এটাও নিয়ে আমি একটা চ্যালেঞ্জের মোকাবেলায় আছি।
জি ইলিয়াস ভাই, এক্ষেত্রে কোনো বিকল্প মার্কেট আছে কিনা?
তো ওভারঅল
আপনার এই ভারতে তো তিন দশমিক, আমাদের মোট রপ্তানি তিন দশমিক সাত পাঁচ, আপনি যেটি বললেন এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার রপ্তানি হতো, আপনার যেগুলো অলরেডি প্রডিউসড গুডস রয়েছে, সেগুলোর জন্য বিকল্প কোনো মার্কেট কি এখন রয়েছে, নাকি এগুলো আসলে অপচয় হবে?
আসলে বিকল্প মার্কেট বলতে ওটার প্যাকেজিংটা পুরোটাই ওয়েস্টেজ হবে। আমাদের আবার অন্য দেশে যদি পাঠাতে চাই, আমি যদি মিডল ইস্টে পাঠাই অথবা আসিয়ানে পাঠাই, তাদের মতো করে প্যাকেজিং করতে হয়, কারণ ওখানে এক প্যাকেজিং এর ল আলাদা, কান্ট্রি টু কান্ট্রি ভেরি করে। হুবহু ইন্ডিয়ান প্যাকেজিং আর গালফের প্যাকেজিং অথবা আসিয়ান প্যাকেজিং এক নয়। ওই জায়গায় আমাদের একটা মারাত্মক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হবেই।
জি হুম
এর পাশাপাশি আমি যেটা বলবো, যেটা যে ভারত প্রতিবেশী দেশ, আমরা তো দুই দেশের জনগণের মধ্যে আমাদের কাছে প্রোডাক্টের গ্রহণযোগ্যতা অনেক বেশি, আমাদের মার্কেট শেয়ার ছিল খুবই ভালো।
হুম হুম
আমি আপনার মাধ্যম দিয়ে আবারও সরকারকে রিকোয়েস্ট করব, ডিপ্লোম্যাটিক লেভেলে যেটা আলোচনার প্রেক্ষিতে যেন এই বাণিজ্যিক যেই বাধা, অশুল্ক বাধা, এটা যেন দূর করা হয়, আমরা যেন আবার পূর্বের মতো বাণিজ্যে ফিরে আসতে পারি এবং আমরা আমাদের বাণিজ্যের মাধ্যম দিয়েই যেন আমরা আমাদের বাণিজ্য ঘাটতি কমাতে পারি।
হুম জি
পাশাপাশি আমরা অবশ্যই সরকারকে বলবো নতুন মার্কেট খোঁজার জন্য বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে যেন বাংলাদেশি উদ্যোক্তারা বিভিন্ন প্রান্তে গিয়ে এক্সিবিশন করতে পারে, যেরকম আসিয়ান মার্কেট, ওই মার্কেট অনেক বড়, ওখানে আমাদের বাংলাদেশ থেকে তেমন এক্সপোর্ট হয় না, বাট আসিয়ান কান্ট্রি যারা মেম্বার কান্ট্রি তাদের ক্রয় ক্ষমতা অনেক ভালো। ওই জায়গাগুলোতে যদি আমরা আমাদের প্রোডাক্টগুলোকে পপুলার করতে পারি, ওই দেশের এক্সপোজিশন গুলাতে যদি আমরা পার্টিসিপেট করতে পারি, তাহলে কিন্তু আমাদের রপ্তানিটা আবার গিয়ার আপ হবে। এর পাশাপাশি আমরা সাউথ আমেরিকার অনেক কান্ট্রিতে আমরা এখনো প্রোডাক্ট নিয়ে যাইনি, আমরা নতুনভাবে ভাবছি কিভাবে সাউথ আমেরিকার মার্কেটকে আমরা ক্যাপচার করতে পারি।
হুম জি জি
তাহলে কিন্তু আমাদের যেই ক্ষতি হয়ে যাচ্ছে, আমেরিকা ইন্ডিয়াতে এক্সপোর্ট কমে যাচ্ছে, সেটার ক্ষতিটা কিছুটা হলেও আমরা পোষাতে পারবো।
জি ইলিয়াস ভাই, আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, আমরা ফোনটি নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন।
জি, আমি লালবাগ থেকে বলছি।
জি
আমার অতিথির কাছে প্রশ্ন হচ্ছে আমার যে ট্রান্সশিপমেন্ট ও করিডোর নিয়ে ভারতের সাথে আমাদের যে একটা বিরোধপূর্ণ সম্পর্ক চলছে, এদের থেকে উত্তরণের জন্য ব্যবসা বাণিজ্য গতি প্রবাহ ঠিক রাখার জন্য একজন উদ্যোক্তা হিসেবে উনি এটা কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন, তার কি পরামর্শ?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইলিয়াস ভাই, আপনি প্রশ্নটি শুনেছেন?
আমি আসলে বলবো যে প্রথম দুইটা দিক। প্রথম হলো বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবেও করিডোর নিয়ে কি হচ্ছে এটা আমরা এখন একটা ধোঁয়াশার মধ্যে আছি, এটা আমারও জানার খুবই আগ্রহ।
জি জি
আর আমি যদি একজন কর্পোরেট এক্সিকিউটিভ হিসাবে বলি, স্বাভাবিকভাবেই বাংলাদেশের আমাদের নিরাপত্তা কোনো হুমকিতে পড়ুক সেটা একজন সচেতন নাগরিক হিসাবেও চাই না, একজন কর্পোরেট হিসাবেও চাই না।
জি
তবে করিডোর যদি কোনো দেশের সাথে করতে হয় অথবা হিউম্যান করিডোর যদি দিতে হয়, তাহলে আমি মনে করি দেশের রাজনৈতিক যারা নেতৃবৃন্দ বিভিন্ন দল, তাদের সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে দেশীয় নিরাপত্তা এবং দেশীয় বাণিজ্যিক সুবিধাকে অটুট রেখে তারপরে আমাদের কোনো কান্ট্রির জন্য ছাড় দেওয়া উচিত, একতরফা যেন কোনো কিছু করা না হয়।
আচ্ছা, করিডোরের অর্থনৈতিক প্রভাব আমাদের কেমন পড়তে পারে বলে আপনি মনে করেন?
করিডোরের ক্ষেত্রে অর্থনৈতিক প্রভাব খুব বেশি পড়বে না বলে আমার মনে হয়। তবে আমি মনে করি এটা যদি করিডোর হয়, এটা আসলে আমরা এখনো পূর্ণাঙ্গটা জানি না।
হুম
আমরা গতকালকে একটা নিউজে শুনতেছিলাম যে চায়না চাচ্ছে কুনমিং থেকে ইয়াঙ্গন হয়ে কক্সবাজার হয়ে বঙ্গোপসাগরে রিচ করতে।
জি
এখন এটা কোন ভাবে কোন দিক দিয়ে করিডোর হবে, আবার এখানে ইন্ডিয়ার কি রিয়াকশন হবে, এটা লট অফ ইন্টারন্যাশনাল ইস্যুজ আছে। এই ব্যাপারে আমি সম্যক জ্ঞান রাখি না। এই ব্যাপারে যারা স্টাডি করেন, যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ, তারাই ভালো বলতে পারবেন।
জি
তবে একজন সচেতন নাগরিক হিসাবে শুধু বলবো, কোনো দেশকে যদি কোনো ফ্যাসিলিটি দিতে হয় তার বিনিময়ে যেন আমি আমার স্বার্থের ব্যাপারটাকে অবশ্যই মাথায় রাখি, স্বার্থের জলাঞ্জলি দিয়ে যেন কাউকে কোনো বেনিফিট না দেওয়া হয়।
জি, বোঝা গেল। এক্ষেত্রে আপনি একটু আগে যেটা বলছিলেন, রাশিয়াতে অনেক বড় মার্কেট রয়েছে, আর যেহেতু ভারত আমাদের মোট রপ্তানি মাত্র তিন দশমিক সাত পাঁচ শতাংশ শেয়ার হোল্ড করে, রাশিয়ান মার্কেট কত বড় হতে পারে? আর ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশন কস্ট ভারতের তুলনায় তো একটু বেশি হবে, তবে কি খুব বিরিপন? ও, আরেকটি জিনিস আপনি বলেছিলেন আসিয়ান, আসিয়ান দেশভুক্ত, আমি সরি আবার কারেকশন করে দিচ্ছি, সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন কস্টটা কি ভারতের চেয়ে একটু বেশি হবে না?
আসিয়ান কান্ট্রিতে আমি যদি বলি যে আপনি জেনে আনন্দিত হবেন যে ইয়েস, ইন্ডিয়াতে আমরা বাই রোডে পাঠালে যেটা ট্রান্সপোর্টেশন কস্ট, লাকিলি আসিয়ানে যখন আমরা সিতে প্রোডাক্ট এক্সপোর্ট করছি অলমোস্ট সিমিলার কস্ট। কারণ বাংলাদেশ হচ্ছে আমরা ইম্পোর্ট বেসড কান্ট্রি, আমরা প্রচুর পরিমাণে ইম্পোর্ট করি, ফলে যখন এমটি কন্টেনার গুলো ফেরত যায় সেটা অলমোস্ট ফ্রি অফ কস্টে যায়।
জি জি
ফলে আমরা অত্যন্ত সাশ্রয়ী মূল্যে আসিয়ান কান্ট্রিতে কিন্তু রপ্তানি করতে সক্ষম হচ্ছি। ফলে আমি মনে করি ইন্ডিয়াতে এক্সপোর্ট না করার ফলে যতটুকু ক্ষতি হবে, আমরা যদি আসিয়ান মার্কেটে ঠিক মতো ফোকাস করতে পারি, সেই ক্ষতিটা আমরা সহজেই পুষিয়ে নিতে পারবো।
জি, আসিয়ান মার্কেটে আপনার বর্তমান আপনারা অলরেডি রপ্তানি শুরু করেছেন, রপ্তানি আরো বৃদ্ধি করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের নীতি সহায়তা প্রয়োজন? আবার সামনে বাজেট আসছে, বাজেটের সাথে লিঙ্ক করলে।
অবশ্যই অবশ্যই আমি যেটা বলবো যে আসিয়ান কান্ট্রির সাথে ইন্ডিয়ার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আছে, আমাদের প্রোডাক্টের উপর কিন্তু আসিয়ানেও ডিউটি আছে। আমাদের সরকার যদি এই সুযোগে আসিয়ানের সাথে অথবা সিঙ্গেল কান্ট্রি লাইক শুধু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া অথবা ফিলিপিন্স অথবা ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ড, তাদের সাথে যদি ওয়ান টু ওয়ান বাণিজ্য চুক্তি সই করে, তাহলে আমাদের দেশের এক্সপোর্ট অনেক গুণে বৃদ্ধি পাবে, আমি এটাতে বিশ্বাস করি।
হুম হুম জি, ইলিয়াস ভাই, আমাদের সাথে আরেকজন দর্শক যুক্ত হয়েছে, আমরা ফোনটি নিয়ে আসছি।
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
ভাই, আমি যাত্রাবাড়ি থেকে বলছিলাম।
জি
জি, অতিথির কাছে আমার প্রশ্ন হচ্ছে, প্রাণ গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান এবং অনেক লাভজনক প্রতিষ্ঠান। তো এই লাভজনক প্রতিষ্ঠান হিসেবে সে সমাজের উন্নয়নের জন্য কি ভূমিকা রাখছে সেটা একটু জানতে চাচ্ছিলাম আমরা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি ইলিয়াস ভাই, আপনি প্রশ্নটি শুনেছেন?
প্রশ্নটি আমি স্পষ্ট ক্লিয়ারলি শুনতে পাইনি, আপনি যদি আমাকে আবার।
জি, আমি তাহলে ক্লিয়ার করে দিচ্ছি। আপনার প্রাণ গ্রুপ লাভজনক প্রতিষ্ঠান হিসেবে আসলে সমাজের জন্য কি করেছেন?
আমরা আসলে দেখেন, আমরা আমাদের কিন্তু আমাদের যিনি ফাউন্ডার ছিলেন মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী, উনির কিন্তু আমাদের যে কর্পোরেট গোল সেটাই ছিল যে দেশের জন্য এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা।
জি
আমরা কিন্তু প্রতিনিয়ত মিডলম্যান কাট ডাউন করে কৃষকের কাছ থেকে কৃষি পণ্য ক্রয় করছি, কৃষক যেন তার প্রকৃত মূল্য পায় এবং কৃষিতে যেন একটা বৈপ্লবিক পরিবর্তন হয়, এর ফলে কৃষকের যেন অর্থনৈতিক চাকা অথবা তার ভাগ্যের পরিবর্তন ঘটে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা প্রতি বছর হাজার হাজার লোকের নতুন কর্মসংস্থান তৈরি করছি। এই মুহূর্তে আমাদের গ্রুপে টোটাল ডাইরেক্ট এমপ্লয়মেন্টই আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আমরা মনে করি এভরি ইয়ার আমরা দশ থেকে পনেরো হাজার জব তৈরি নতুন নতুন ক্রিয়েট করছি, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এর পাশাপাশি ধরেন আমরা বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার মান উন্নয়নের জন্য স্কুল স্থাপন করেছি, আমরা মেডিকেল সেন্টার স্থাপন করেছি।
জি
এর পাশাপাশি আমরা টেকনোলজি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উন্নত মানের যে টেকনোলজি গুলাকে আমরা নিয়ে আসি, সেটা আবার আমাদের দেশের যারা ইয়াং গ্রাজুয়েটস তাদের কাছে ওপেন আপ করার জন্য বিভিন্ন ইউনিভার্সিটির সাথে কিন্তু আমরা টেকনিক্যাল কোলাবোরেশন, তাদের স্টুডেন্টদের আমরা প্লান্ট ভিজিট, আমরা টেকনোলজি গুলাকে দেখাচ্ছি যেন আমাদের দেশের ইয়াং যারা গ্রাজুয়েটস তাদের স্কিল লেভেলটা যেন বৃদ্ধি পায়।
হুম
ফলে শুধু আমাদের গ্রুপে নয়, বাংলাদেশের ইকোনমিতে, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যেন কন্ট্রিবিউট করতে পারে, ইভেন তারা দক্ষ হিসাবে যেন বিদেশেও যেতে পারে।
জি জি আমরা আশা করি যে এইরকম কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আরো প্রতি বছর বেড়েই চলবে এবং প্রাণ গ্রুপ সমাজের পাশে দাঁড়াবে। আমরা আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষত বাজেট নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ভারতের অশুল্ক বাধা ও কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি ইলিয়াস ভাই, এখন যদি আপনি বলতেন যে বাজেট দোসরা জুন প্রকাশ করা হবে, সেক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট এবং করিডোর দুটি ইস্যু তো আসলোই এবং ভারতের অশুল্ক বাধা তো একটি প্রভাব রয়েছে, উত্তরণের জন্য এবং এই খাতকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বাজেটে কি ধরনের সহায়তা প্রয়োজন?
আমি মনে করি আমাদের এই এক্সপোর্টকে আরো বেশি উৎসাহিত করা দরকার এবং আমাদের দেশের যদি এক্সপোর্টের চ্যালেঞ্জগুলো দেওয়া হয়, আমরা এগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রির তরফ থেকে বলবো সরকারকে প্রথমত ধন্যবাদ যে সুগারের ডিউটিটাকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসছেন এবং যেটার ভ্যালিডিটি তিরিশে জুন পর্যন্ত ছিল। আমি বলবো এই বাজেটে যেন অবশ্যই সুগারের ডিউটিকে পারলে আরেকটু কমানো হয়, আমরা যেন ওয়ার্ল্ড মার্কেটে আরো কম্পিটিটিভ হই। দ্বিতীয়, আর যদি না হয় অ্যাজ it is যেন রাখা হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশের এক্সপোর্ট এক্সপোর্ট প্রোডাক্ট এক্সপোর্ট বাড়ানোর জন্য কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেটা আমাদের দেশে উৎপাদিত হয় না, ওইটা আমাদের স্পেশালি যদি আমি এক্সাম্পল আকারে বলি, কিছু গরম মশলা আমরা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মশলা রপ্তানি করতে চাই, বাট আজকাল আপনি জানেন যে সারা পৃথিবীতে সবাই মিক্সড স্পাইস কনজিউম করে।
হুম হুম
তার মানে হলুদ মরিচ ধনিয়ার সাথে আপনাকে কিছু গরম মশলা অ্যাড করেই আপনাকে কিন্তু বিরিয়ানি মশলা, কারি মশলা, কাবাব মশলা তৈরি করে দিতে হবে। স্ট্রেট মশলার কনজাম্পশন ডে বাই ডে কমে যাচ্ছে। তো ফলে ওই যে এডিশনালি যেটা টেন পার্সেন্ট মশলা, ওটার আমদানি ডিউটিটা অনেক হাই, ওটা বাংলাদেশে উৎপাদিত হয়ও না।
হুম
অতএব ওই জায়গায় যদি ডিউটিটাকে কমানো হয় তাহলে আমরা ওয়ার্ল্ড মার্কেটে আরো কম্পিটিটিভ হব। এর পাশাপাশি যদি রপ্তানি প্রণোদনাকে অব্যাহত রাখা হয় তাহলে কিন্তু আমাদের রপ্তানিটা আরো বেড়ে যাবে। এর পাশাপাশি আমরা hundred percent export oriented industry হওয়া সত্ত্বেও মেশিনারি স্পেয়ার পার্টসের জন্য ভেরি হাই ডিউটি দিয়ে স্পেয়ার পার্টস আমদানি করতে হয়।
জি জি
এই যে অসামঞ্জস্যগুলো আছে এগুলোকে যদি দূর করা হয় তাহলে আমাদের দেশের এক্সপোর্ট শিল্পটা আরো প্রসারিত হবে দেশের জন্য।
জি জি ডিউটি কমাতে হবে, মোট কথা হচ্ছে এটা। আরো অন্যান্য বিষয় রয়েছে। আমাদের সাথে আরেকজন দর্শক যুক্ত হয়েছে, ফোনটি নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম হিরো ভাই, আমি আমি জাহিদ সাকি বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার প্রোগ্রাম আমার খুব ভালো লাগে, সর্বদা দেখি।
Thank you.
আমার একটা কোশ্চেন আছে মাননীয় অতিথির কাছে।
জি প্রশ্ন।
একজন উদ্যোক্তা বা কর্পোরেট অন্যতম লিডার হিসাবে তরুণ উদ্যোক্তা বা উদ্যোক্তা বা যারা ব্যবসা বাণিজ্য নিয়ে নিজেদের ক্যারিয়ার করতে চান তাদের জন্য অতিথিবৃন্দর কাছে আমার পরামর্শ, ওনার পরামর্শ একটু জানতে চাই একটু।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি ইলিয়াস ভাই, আপনি শুনেছেন নিশ্চয়ই তরুণ উদ্যোক্তাদের নিয়ে।
না, আমি শুনতে পাইনি, আমি শুনতে পাইনি, আপনি আমাকে একটু আবার রিপিট করে শোনাতে হবে।
জি আবার বলছি যে আসলে পুরোপুরি ক্লিয়ার ছিল না, তারপরও তরুণ উদ্যোক্তাদের এগিয়ে নিয়ে আসার জন্য আপনি একজন শিল্প উদ্যোক্তা হিসেবে কিভাবে ইন্সপায়ার করবেন, কিভাবে সাপোর্ট করবেন সেটি বলা হয়েছে।
ধন্যবাদ, এটা খুবই সুন্দর একটা প্রশ্ন। আমি মনে করি তরুণ উদ্যোক্তারা যদি আসতে চায়, ব্যবসাতে ঢুকার আগেই তার কতগুলো বেসিক নলেজ যেটা জানতে হবে, এবং এই ব্যাপারে আমাদের দেশে কিন্তু কোনো ইনস্টিটিউট নেই। বাট আপনি যদি পৃথিবীর অন্যান্য উন্নত দেশগুলোতে যান, যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে কিন্তু একটা ফ্রিলি সরকারের তরফ থেকে কিন্তু একটা বিজনেস কোর্স করানো হয়।
যার ফলে ওখানে কিন্তু বেসিক মার্কেটিং স্ট্র্যাটেজি বলেন, sales strategy, financial strategy, finance financial knowledge, এই জিনিসগুলো যদি পড়ানো হয় তাহলে তারা জেনে শুনে বুঝে যদি ইনভেস্ট করে তাহলে তার সফলতার সুযোগ অনেক বেশি।
জি
আমি সরকারকে বলবো এরকম ভাবে এন্টারপ্রেনার ডেভেলপমেন্টের জন্য যদি একটা ইনস্টিটিউট করা হয়, অথবা আমাদের দেশের কোনো একটা ইনস্টিটিউটের সাথে টাই আপ করে সরকার যদি ওখানে স্পেশাল কোর্সের অ্যাডাপ্ট করে, ওখানে যারা আমাদের ভবিষ্যতে এন্টারপ্রেনার হতে চায় তারা যদি কোর্সটা করে তাহলে কিন্তু তারা অনেক নলেজ পাবে। ওখানে কোন ইন্ডাস্ট্রিতে তারা বিনিয়োগ করতে চায়, ওই ইন্ডাস্ট্রির জন্য বেসিক নলেজটা কি জানা দরকার, কোন কোন জায়গায় আরো সুযোগ আছে, তাহলে কিন্তু কান্ট্রি বেনিফিটেড হবে। আমরা শুধু তরুণ উদ্যোক্তাদের বলবো, there is no shortcut in the life.
জি
যে কোনো বিজনেসে ঢুকবেন, কঠোর পরিশ্রম করতে হবে, পরিকল্পনা করতে হবে এবং সঠিক টেকনোলজি অ্যাডাপ্ট করতে হবে, তাহলেই ব্যবসায় সফলতা আসবে।
জি ইলিয়াস ভাই, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, বাজেট নিয়ে আমরা কথা বলছি। আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন আরএমজি টেক্সটাইলের ক্ষেত্রে যে বন্ড ফেসিলিটিস রয়েছে, অন্যান্য সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য বন্ড ফেসিলিটিসের প্রয়োজন রয়েছে কিনা, আর বাজেটে আপনি কোনো কিছু মিস করেছেন কিনা?
আমি মনে করি বন্ড ফ্যাসিলিটি যদি অন্যান্য সেক্টরে দেওয়া হয়, যেই প্রোডাক্টগুলো বাংলাদেশে উৎপাদিত হয় না, যেরকম আমাদের কেসে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট বন্ড নয়, যদি আপনি পার্শিয়াল বন্ড, আমি একটা ইন্ডাস্ট্রি বাংলাদেশে করেছি, তার সেভেন্টি পার্সেন্ট আমি বাংলাদেশে বিক্রি করি, থার্টি পার্সেন্ট আমি এক্সপোর্ট করতে চাই। আমি যখন আমি একটা প্যাকেজিং ম্যাটেরিয়াল ইম্পোর্ট করব, আমাকে যদি সেটা জিরো ডিউটিতে ইম্পোর্ট করতে দেওয়া হয়, এখানে যদি আমি সেভেন্টি পার্সেন্ট লোকাল মার্কেটের জন্য ইউজ করি, আমি সেভেন্টি পার্সেন্ট মালের উপরে ডিউটি দিয়ে দিব, আর থার্টি পার্সেন্ট যদি আমি এক্সপোর্ট করে থাকি তার উপরে আমি ডিউটি দিব না।
হুম জি
এই ফ্যাসিলিটিটা যদি করা হয় তাহলে আমি বাংলাদেশের এক্সপোর্ট এক লাফে কিন্তু অনেক গুণ বৃদ্ধি পাবে, মানে অনেক হারে বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি।
জি
আমি আপনার মাধ্যমে এনবিআর এখন বিলুপ্ত হয়ে গেছে, আমি অর্থ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব, বাণিজ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব, এটার জন্য এর প্রতিফলনটা যেন বাজেটে এবার আমরা দেখতে পাই।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাদেরকে আমার তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ ভারতের অশুল্ক বাধা ও কৃষি প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।